বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা আমাকে শুনছেন এবং পরবর্তীতে শুনবেন, সবাইকে আমার আন্তরিক কৃতজ্ঞতা এবং একই সাথে আপনাদের সাথে বিনয়ের সাথে অনুরোধ থাকলো, আপনারা আমাদের এই অনুষ্ঠানকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন, আমাদেরকে অনুপ্রেরণা যোগাবেন। প্রিয় দর্শক, আপনাদের সামনে যখন কথা বলছি, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের আরেকটি ঐতিহাসিক ঘটনা সংঘটিত হয়ে গিয়েছে। হ্যাঁ, ঠিকই ভাবছেন আপনারা, আমি যখন কথা বলছি তখন বাংলাদেশে সর্বদলীয় একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। এটা বাংলাদেশের ইতিহাসে একটি বিরল দৃষ্টান্ত, বিরল ঘটনা। অবশ্যই এর জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ এবং আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী সহ যারা জুলাই বিপ্লবের সূচনা করেছিলেন, সকল ছাত্র জনতার কৃতিত্ব সবারই। হ্যাঁ, এখানে একটি ঘটনা খুবই আমরা টান টান উত্তেজনার মধ্যে ছিলাম, কারণ বড় একটি রাজনৈতিক দল বিএনপি প্রথম থেকে নানা গুঞ্জন ছড়িয়ে পড়ছিল যে বিএনপি সর্বদলীয় এই বৈঠকে অংশগ্রহণ করবে না। স্বাভাবিক কারণে আপনারা বুঝতে পারছি যে, বা জানি আমরা এটার সাথে একাত্ম যে আওয়ামী লীগ, তার দোসররা, জাতীয় পার্টি বা অন্যান্য যারা রাশেদ খান মেনন, হনন যারা আছেন তারা থাকবেন না, এটাই স্বাভাবিক। তাদেরকে বাদ দিয়ে কিন্তু আমাদেরকে নতুন বাংলাদেশ গড়ব, করতে হচ্ছে, গড়তে যাব, এটাই আমাদের প্রত্যাশা এবং আমাদের প্রতিজ্ঞা। কিন্তু আমরা তো বিএনপিকে বাদ দিয়ে কখনো জাতীয় ঐক্যের কথা চিন্তা করতে পারি না। হ্যাঁ, বিএনপি আমাদের সে জাতীয় ঐক্যের নেতৃত্ব দিবেন। বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া, আপসীর নেত্রী, গণতন্ত্রের মা, তিনি জাতীয় ঐক্যের নেতৃত্ব দিবেন, এটাই স্বাভাবিক, কাঙ্ক্ষিত এটা। সেখানে যখন শোনা গেল যে বিএনপি আসছে না, তখন অবশ্যই আমি মনে করি আমার মতো এদেশের লাখো কোটি জনগণ তারা হতাশ হয়েছেন। কিন্তু না, শেষ পর্যন্ত বেগম জিয়ার নির্দেশে এবং আরো হাইকমান্ডের নির্দেশে, তারেক রহমান সাহেবের নির্দেশে বিএনপির একজন প্রতিনিধি, স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ সাহেব, তিনি বলেছেন যে তারা অংশগ্রহণ করবেন এবং করেছেন। মাঝখান থেকে টুকু সাহেব, আরেক স্থায়ী কমিটির সদস্য, তিনি কিন্তু এই বক্তব্যটা দিয়ে একটা মানে টান টান উত্তেজনা তৈরি করে দিয়েছেন। এটা আসলে সত্যিকার অর্থে বলতে আমরা যারা বিএনপির রাজনীতিকে ধারণ করি, বিএনপির রাজনীতি হয়তো আমরা মাঠে ঘাটে করি না, কিন্তু পর্দার আড়াল থেকে তো আমরা বিএনপির রাজনীতিটাই করি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতিই করি, আমরা তারেক রহমান সাহেবের রাজনীতি করি, আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতি করি।
বা রাজনীতিকে আমরা চিন্তা চেতনায় আমরা আমাদের মননে লালন করি। সুতরাং আমরা ব্যথিত হই বিএনপি যখন কোনো ভুল সিদ্ধান্তের দিকে যেতে চায় আমাদের দৃষ্টিতে, হয়তো বিএনপির প্রাজ্ঞ নেতা যারা আছেন তাদের দৃষ্টিতে সেটা হয়তো সঠিক, সেই বিতর্কে আমি যাব না। আমার চিন্তা যে সঠিক হবে আমি তেমন কেউই না, আমি তো এমন প্রাজ্ঞ বিজ্ঞ কোনো বিশাল বিশারদ না। যাই হোক, বিএনপি গিয়েছে, আমি বিএনপিকে আবারও তাদের প্রতি আমার বিনম্র কৃতজ্ঞতা, আমার কৃতজ্ঞতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি, আমার কৃতজ্ঞতা রইল জনাব তারেক রহমান সাহেবের প্রতি এবং বিএনপির সকল সিনিয়র নেতাদের প্রতি। এবার আসি আমরা যেটা ঘোষণাপত্রের বিষয়ে বিএনপি যাবে গিয়েছে, কিন্তু বিএনপি সেখানে মতামত দিয়েছে, দেয়নি। একটা প্রশ্ন বিএনপি জোরালোভাবে উত্থাপন করেছে, যেটা আমি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখার সুযোগ হয়েছে, যে বিএনপি বলতে চেয়েছে যে 5 মাসের মাথায় এসে বা 5.5 মাসের মাথায় এসে এই জুলাই বিপ্লবের ঘোষণাপত্রটি ঘোষণা করার প্রয়োজন রয়েছে কিনা। হ্যাঁ, এই প্রশ্ন তারা করতে পারে, উত্থাপিত হতে পারে, কিন্তু দেশের যে বর্তমান স্বাধীনতার সার্বভৌমত্ব বা আমাদের বিপ্লব বা আগস্টের যে অভ্যুত্থানের যে বিজয়, সেটা যে কাঙ্ক্ষিত লক্ষ্যে যথাযথভাবে এই সরকারের নেতৃত্বে পৌঁছতে পারছে না, আমি মনে করি সে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য হলেও এই ঘোষণাপত্র 5 মাসের মাথায় হোক আর 6 মাসের মাথায় হোক, এমন একটি ঘোষণাপত্র থাকা প্রয়োজন। এটা আমার ব্যক্তিগত অভিমত, হয়তো আপনারা এটার সাথে একমত হবেন অথবা দ্বিমত হবেন, এটা নিতান্তই আপনাদের বিষয়। কিন্তু আমি মনে করি যে এরকম একটি ঘোষণাপত্রের প্রয়োজন রয়েছে। আর না হলে এই ঘোষণাপত্রকে নিয়ে বিএনপি যথার্থই বলেছে, হ্যাঁ আমরা এমন ঘোষণাপত্র হয়তো আমরাও সমর্থন করব যে ঘোষণাপত্র জাতীয় ঐক্যের ভিত্তিকে নষ্ট করবে না, রাইট? একইভাবে আবার যারা অন the other hand, বিশেষ করে ছাত্র জনতা স্টেক হোল্ডার আছে, তারা চিন্তা করবে যে বিএনপি যদি তাদের সাথে একাত্মতা প্রকাশ না করে তাহলে বিএনপির সাথে তাদের একেবারে দৃশ্যমান একটা দূরত্ব তৈরি হয়ে যাবে। আর যার ধারাবাহিকতায় ডক্টর ইউনূস সাহেব বলেছেন যে যদি ঐক্যমত্যের ভিত্তিতে সবার মতামতের ভিত্তিতে যদি ঘোষণাপত্র তৈরি করতে না পারি তাহলে সেই ঘোষণাপত্র দেওয়ার দরকারই নেই। আমি মনে করি এটা ওনার এক ধরনের অভিমান। এই অভিমানটা যদি আসলে বাস্তবে রূপ নেয় তাহলে কিন্তু, কারণ উনি কিন্তু রাজনৈতিক দলগুলোর প্রতি উনি শ্রদ্ধা দেখিয়েছেন, কারণ উনি বলেছেন ওনার বক্তব্যে ছাত্ররা ওনার কাছে এসেছেন, ছাত্ররা ওনাকে প্রস্তাব করেছেন যে আমরা একটি ঘোষণাপত্র দিতে যাচ্ছি এবং আমাদের বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব প্রফেসর ইউনূস সাহেবকে বলেছেন আপনি এই ঘোষণাপত্র দেবেন, আমাদের সাথে থাকবেন। তিনি তাৎক্ষণিকভাবে বলেছেন না, এটা কারো মতামতের ভিত্তি ছাড়া দেয়া ঠিক হবে না। উনি এও বলেছেন যে তাৎক্ষণিকভাবে ছাত্ররা, বিশেষ করে যারা জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, তারা খুশি হননি, কিন্তু তারপরেও তিনি তাদের চাপের কাছে মাথা নত করেননি। তিনি রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি, জামাত এবং ইসলামী দল সহ অন্যান্য সকল দলের নেতাদের প্রতি উনি গভীর শ্রদ্ধা রেখেছেন, আস্থা রেখেছেন।
আজকে সময় এসেছে, আমি মনে করি সব রাজনৈতিক দলের শুভবুদ্ধির উদয় হবে এবং তারা উনি যে আস্থা তাদের উপর রেখেছেন, বিশ্বাস রেখেছেন যে না, সবাইকে নিয়ে তিনি করতে চান, এই যে সম্মান দেখিয়েছেন, আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের পুনরায় প্রতি উত্তরে সে সম্মানটা পাওয়া উচিত। সে সম্মানটা তিনি কিভাবে পেতে পারেন? যদি সত্যিকার অর্থে সব রাজনৈতিক দল আন্তরিক হয়ে একটি ঘোষণাপত্র দেন, তাহলেই ওনার আন্তরিকতা এবং উনি যে শ্রদ্ধা দিয়েছেন, শ্রদ্ধার বিনিময়ে উনি আবার শ্রদ্ধা পেয়েছেন, এই একটা সান্ত্বনা থাকবে। আর কোনো কারণে অভিমান বশত যদি উনি সেই ঘোষণাপত্র দিতে না পারেন বা দিতে অক্ষম বা অপারগ হন, যাই হন, তাহলে দেশের রাজনীতিতে এবং দেশের রাজনীতির পটভূমিতে বড় ধরনের একটা মানে অশনি সংকেত দেখা দিবে। আমাদের স্বাধীন যে নতুন স্বাধীনতা এবং সার্বভৌমত্ব, বিশেষ করে ভারতের যে আগ্রাসী মনোভাব, সেটা মাথাচাড়া দিয়ে উঠবে, এতে কোনো সন্দেহ নাই, এবং ফেসিবাদ তার সুযোগ গ্রহণ করবে। সুতরাং আমাদের সবাইকে এ বিষয়ে সজাগ থাকতে হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাকে শুনবার জন্য। আসসালামু আলাইকুম।